আমি হয়তো ভুলে গেছি আমার মায়ের ওই কথা যখন আমি পেশাবে শুয়েছিলাম তিনি পরিষ্কার না করলে আমার উপায় ছিল না থেকে। হয়তো আমিও ভুলে গেছি আমি পড়ে গেছি তিনি আমাকে না তুললে আমার পুরো গায়ে যুক্ত থাকত আমি হয়তো ভুলে গেছি সিঁড়ির কাছে আমি এসেছি তিনি সব কাজ ফেলে এসে আমাকে করে নিলে আমি সিঁড়ি থেকে পড়ে মাথা ফেটে অথবা দাঁত ফেটে মারা যেতাম হয়তো বক্তা হিসেবে আমিও ভুলে গেছি কথা যে আমার মা নিজের জন্য ডাল আর ভাতের ব্যবস্থা করে আমার জন্য গরু দুধের ব্যবস্থা দাদির সাথে ঝগড়া করেছে আমার মা শুধু আমার খাবার হয়তো আমি ভুলে গেছি আমার বাবা বেকার ছিল আমার জ্যাঠা জেঠিরা কথা শুনাইতো আমার মা চুপচাপ কাজ বেশি করে করতো যাতে একটু বাড়তি খেতে পারে আমি বাড়তি দুধ পাই হয়তো আমি ভুলে গেছি আমি আপনাদের কথা বললাম হয়তো আমি ভুলে গেছি আমাকে ভালো মাদ্রাসায় স্কুলে পড়ানোর উদ্দেশ্যে আমার মা মন মতো ওনা যখন যুবতী ছিল কত কিছু খেতে ইচ্ছে করতো ওভাবে খায়নি কত সুন্দর করে চলতে ইচ্ছে করতো হবে চলে নি পাঁচ ভাই ছিলাম আমরা হয়তো কারো সাত ভাই কারো আট ভাই কারো চার ভাই ভুলে গেছি সেদিনের কথা যেদিন পেশাব করতে গেলে ভয় লাগতো মা ছাড়া ঘর থেকে বের হলে জিনে ধরবে ভুতে ধরবে কুকুর কামড় দেবে মানা হলে হবে না সেই দিনের কথা হয়তো আমিও ভুলে গেছি কিন্তু আল্লাহ নবী সাল্লা সাল্লাম ভুলেননি তিনি বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শেরিক করা তারপরে পিতা মাতার অবাধ্য হওয়া কতটুকু অবাধ্য পারব না করব না এখন না এইটা পর্যন্ত অবাধ্য কত বৃদ্ধা এখনো ঘরে শুয়ে আছে ছেলে ঘরে ঢুকে ঠেকে তার বাচ্চার মুখে চুমু খায় তার মাকে দেখতে যায় না পাশের রুমে না কত বৃদ্ধ এখনো আজকে এখানে আসতে পারেনি ছেলে চাইলে তার বাপকে কোলে করে নিয়ে আসতে পারতেন